সাবেক এমপি একরামুল করিম চট্টগ্রামে গ্রেফতার। বিস্তারিত দেখুন Chatgar Sangbad প্রতিবেদনে। নোয়াখালী-৪ আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীকে চট্টগ্রামের খুলশী থেকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে নগরীর খুলশী থানাধীন আব্দুল মালেক লেইন থেকে তাকে গ্রেফতারের তথ্য দেয় র্যাব এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। রাত ১২টার পর সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব বলেছেন, গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ খোকন নামে এক পরিবহন শ্রমিক হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের সময় তার কাছ থেকে ১০ লাখ নগদ টাকা সহ বেশ কিছু বিদেশি মুদ্রা উদ্ধারের তথ্য দিয়েছে পুলিশের বিশেষ এই ইউনিট। মঙ্গলবার রাতে একরামুলকে গ্রেপ্তারের পর সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব বলেছেন, ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি বিএনপি জামাতের ডাকে দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলাকালে সোনাপুর মাইজদী সড়কের দত্তেরহাট এলাকায় হরতালের পক্ষের লোকজনের মিছিলে গুলি চালায় হরতাল বিরোধীরা। র্যাব ৭ এর সিনিয়র সহকারী পরিচালক ও সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল আলম বলেন, মামলা হওয়ার পর থেকে গ্রেফতার এড়াতে চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানে তিনি আত্মগোপনে ছিলেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। তার বিরুদ্ধে নোয়াখালী কবিরহাট থানায় অস্ত্র আইনে একটি, সুধারাম থানায় একটি হত্যা ও একটি বিস্ফোরণ আইনের মামলা, সোনাইমুড়ি থানায় একটি হত্যা মামলা এবং ঢাকার আদাবর থানায় একটি হত্যা মামলা আছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই পাঁচটি মামলায় ২০ আগস্ট থেকে শুরু করে গত সেপ্টেম্বর মাসে বিভিন্ন সময় হয়েছে। গ্রেপ্তারের পর একরামুল করিমকে খুলশী থানায় হস্তান্তরের তথ্য দিয়ে র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এরপর তাকে মামলা সংক্রান্তে ব্যবস্থা গ্রহণের জন্য তাকে নোয়াখালী জেলার সুধারাম মডেল থানা পুলিশের কাছে পাঠানো হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ সময় একরামুলের কাছ থেকে ১০ লাখ টাকা, ১৬,২০০ ডলার, ২,১২৪ সিঙ্গাপুরি ডলার জব্দ করা হয়।